ইউনিয়নের সংরক্ষিত নারী আসনের ইউপি সদস্য নাসরিন আক্তার ২,৫০০ টাকা দিয়ে বাকি টাকা উৎকোচ হিসেবে রেখে দেন। শুধুই কি প্রতিবন্ধী আবু তাহের তা কিন্তু নয়, এমন অভিযোগ আরো অনেকের।
এসে বলছে যে চাউলের কাট করে দিয়া ২,০০০ টাকা করে লাগবে, পরে আমি ২,০০০ টাকা করে দিছি, এখন আমাকে কাট করে দিচ্ছে না।
আমি তো ৮,০০০ টাকা আমি করতে দিয়াম, কলে ৮,০০০ টাকা না দিলে কাট হইতো না। বাদে কি করবো, আমি কষ্ট মষ্ট করে ৮,০০০ টাকাই দিছি। পরে আমার এক ১০ টাকার কাট করলে ২,০০০ টাকা দেওয়া লাগবো, বা ২,০০০ টাকা দিয়ে ১৫ টাকার কাট করে দিই।
টাকা ছাড়া মিলে না ইউপি সদস্য নাসরিন আক্তারের কোনো সেবা, বলছেন স্থানীয়রা।
আমরা যে কোনো সময় একটা কাটকুট চাই যে আমরা একটা ডালচিনির কাড়ি দেন যে কটি হা লাগবো ২,০০০, আমরা ২,০০০ টাকা গরিব মানুষ জোগাইবার পারি না, তার ডালচিনি কাট আনবার পারি না।
সবাই বাথরুম দিতেছেন, আমার একটা বাথরুম দেন, আমার বাড়ির বাথরুম নাই। ৮,০০০ টাকা আছে, পরে আমি টিয়া দেয় বাথরুম দেন, সরকারি বাথরুম আছে, তাহলে আমি টিয়া বাথরুম দিতাম কে? পরে যদি টিয়া না দেও তাহলে আমার বাথরুম বেচা হয়ে গেছে।
২,০০০ টাকা দিলে একটা চাউলের কার্ড দিবে।